আপনারা যে এই যে রাস্তায় আমার যে গাড়ি আটকাইয়া যে আমার সময়গুলা নষ্ট করে দিলেন, এটা কি আপনাদের ঠিক হচ্ছে? বুঝলো ভাই, বুঝলো না, মেলা চলে আইছি, কোনোদিনই হেলমেট ব্যবহার করি নাই।
বললাম আর কি।
এ ভাই, আপনি হইলো কি শুরু করছেন? আমার যাবার দিন নাকি? হ্যাঁ, একটা ফাইজলামি শুরু করছেন। হাই রে, কোন জগতে যে আইলাম, দেশে কি শুরু হয়ে গেল।
আপনার হেলমেট তো
ভাই, হেলমেট তো নিয়ে আসি নাই।
জানেন না, এই ছাত্ররা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, ছাত্রদের হাতে এখন ক্ষমতা। আপনি হেলমেট ছাড়া কেন বেরিয়েছেন?
ভাই, আসলে আমি হেলমেট নিয়ে কোনোদিনই চলি নাই, হেলমেট ছাড়া চলার অভ্যাস নাই, আর হেলমেট আমার নাইও, কিনেও নাই। এমনি আমি বাইক চালাইল।
আপনার কাগজপাতি গো, কাগজপাতি।
ভাই, কাগজপাতিও নাই।
তাহলে আপনি এই ট্রাফিক ভঙ্গ করে কেন রাস্তায় বের হলেন?
আসলে ভাই, এগুলা লাগে না কোনো সময়, কোনোদিনই এগুলা লাগে নাই, তাই নিয়ে আসি না। আর এগুলা নাইও আমার কাছে, কাগজপত্র নাই, হেলমেটও নাই, আমার কাছে কিচ্ছুই নাই।
না, আইন মেনে চলতে হবে তো। আপনার তো কাগজপাতি না থাকলে তো রাস্তায় বের হন তো আপনার জরিমানা ধরা উচিত।
এখন ভাই কোনোদিন লাগে না, এই জন্যে নিয়ম মানি না। আর আগেও নিয়ম ছিল না, এখন যে এত আইন করা হয়েছে ছাত্ররা আসার পরে যে রাস্তাঘাটের যে পরিবেশ ফিরে আইছে, এটা তো বুঝি নাই যে এমনি এমনি চলা যাবো সারা জীবনে। এখন কি করবো, নিয়ে আসি নাই তো ভাই,
এখন আপনার শাস্তি 10 মিনিট দাঁড়ায় থাকতে হবে, কারণ আপনি ট্রাফিক ভঙ্গ করেছেন।
ভুল হয়েছে ভাই, দুঃখিত আমার। ইনশাল্লাহ এরপরের থেকে আমি চেষ্টা করব যে মোটরসাইকেলের কাগজপত্র এবং হেলমেট নিয়ে আসার জন্য।
যাইতেছো কেন? রাস্তার মাঝখান দিয়ে এরকম ভাবে যাওয়া যাবে?
জি না ভাই, ভুল হয়ে গেছে ভাই।
হ্যাঁ, একটা ডিসিপ্লিন মানতে হবে না?
জি ভাই, এরপর থেকে ঠিক জায়গায় যাব।
আর যেন কখনো ভুল হয় না তোমার।
ঠিক আছে।
ভাই
ভাই হেলমেট কই?
হেলমেট তো নাই, হেলমেট তো ব্যবহার করি না, জীবনে কোনোদিনই হেলমেট দেয়া গাড়ি চালাই নাই।
ভাই হেলমেট ছাড়া তো চলা যাবে না।
আপনি হেলমেটের কথা বললেন, আপনি কি আমাকে চিনেন?
ভাই এখন আমাদের চিনার টাইম নাই, এখন আমরা রাষ্ট্রের যে আইনটা সেটা আমরা পালন করতেছি আর কি। আপনার হেলমেট ছাড়া বাইরে হয়ে যাবে না।
ভাই, সারা জীবন ধরে মোটরসাইকেল চালাইতেছি, কোনো দিনই হেলমেট দিয়া মোটরসাইকেল চালাই নাই।
ভাই আপনি তো ঘাটতিরামি করলে হবে না, আমরা তো ছাত্র, আমরা এখন আমাদের দায়িত্ব আমরা পালন করতেছি। কিন্তু
তো ভাই, আমি হেলমেট নিয়ে আসি নাই, তো হেলমেট আমি ব্যবহার করি না। দেখেন ভাই, আমি জীবনে কোনোদিন হেলমেট দিয়া বাইক চালাই নাই। আপনারা যে এই যে রাস্তায় আমার যে গাড়ি আটকাইয়া যে আমার সময়গুলা নষ্ট করে দিলেন, এটা কি আপনাদের ঠিক হচ্ছে?
ভাই, এখন আপনার এটা হেলমেট ছাড়া আপনার সেফটি দরকার, আপনার ভালোর জন্য আমরা বললাম আর কি।
বুঝিরো ভাই, বুঝিরো না, মেলা চলে আইছি, কোনোদিনই হেলমেট ব্যবহার করি নাই। আর আজকে আপনি নতুন কথা কইতেছেন হেলমেট পরে রাস্তায় গাড়ি চালানো লাগবো, এটা কোনো কথা হইলো?
না ভাই, হেলমেট ছাড়া চলা যাবে না। আপনি যেহেতু হেলমেট পরেন নাই, আপনার শাস্তি অবশ্যই ভোগ করতে হবে।
এ ভাই, আপনি হইলো কি শুরু করছেন? আমার যাবার দিন নাকি? হ্যাঁ, একটা ফাইজলামি শুরু করছেন। আমি রাস্তাতে জানি আমার আজকে সময় নষ্ট করে দিতেছেন, এটা কি ঠিক কাম করতেছেন আপনি?
আপনার ভালোর জন্য আমরা বলছি আর কি। ভাই, এখন রাষ্ট্র সংস্কারের কাজ চলতেছে। এখন আপনার ছাত্ররা যেহেতু রাষ্ট্র সংস্কারের কাজটা করতেছে, এই কারণে আপনার এখানে শাস্তি আধা ঘন্টা দাঁড়িয়ে হাত উপর মুখে হাত তুলে দাঁড়িয়ে থাকতে হবে।
এই হাত তোলেন নাকি, শাস্তি ভোগ করুন।
হাই রে, কোন জগতে যে আইলাম, দেশে কি শুরু হয়ে গেল গা, কিনা যেই কাউ যা আইলাম না। দেশে যে বা শুরু হয়েছে, ছাত্ররা যা শুরু করছে, এখন আইন না মাইনা নিয়ম না মাইনা চললে জীবনে চলা খুব কঠিন হয়ে যাবো গা। দর্শক বন্ধুরা, আসলে আপনারা যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা আসলে সম্পূর্ণ বিনোদনের জন্য আর বোঝার জন্য। আসলে আমরা এটা ফানি হিসেবে ভিডিওটা করেছি, কারণ হলো আমরা যারা হেলমেট এবং গাড়ির প্রয়োজনীয় কাগজপত্র ছাড়া রাস্তায় বের হই, এটা আসলে নিতান্তই আমাদের একটা অন্যায় কাজ। আমরা রাস্তায় বের হব অবশ্যই হেলমেট এবং গাড়ির প্রয়োজনীয় কাগজপত্র নিয়েই বের হব, কারণ এই রাষ্ট্রটা আমাদের, আর সবারই প্রত্যেকটা নাগরিকের উচিত রাষ্ট্রের যে নিয়ম কানুন এবং আইন আছে সেই আইনকে রেসপেক্ট করে আইন অনুসারে নিয়ম অনুসারে চলা। তাই আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই যখন রাস্তায় বের হবেন বাইক নিয়ে, তখন অবশ্যই হেলমেট পরে এবং প্রয়োজনীয় কাগজপত্র সাথে নিয়ে বের হবেন। তো সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।